মাথায় যে কি বুদ্ধি ভাই, বুদ্ধি শুধু গিজ গিজ করতে লাগে, বুদ্ধি কোন জায়গায় কাজে লাগে তা ঠিক পায় না। আল্লাহ ওই রকম একটা নেতা আমাদের দিয়েছে, আল্লাহ রহমত করুক। উনি চিন্তা করলেন যে এই চরমোনাই প্রতি নির্বাচনে এসে বলে জামাত ইসলাম কোনো ইসলামী দলই না। প্রতি নির্বাচনে তাই বলে না যে জামাত কোনো ইসলামী দলও নয়। জামাত ইসলামের আমি চিন্তা করলো যে নির্বাচন ঘোষণার আগে এইটার আগে কন্ট্রোল করতে হবে, যাতে করে এই ফতোয়াটা দিতি। উনি চলে গেলেন। চরমোনাইর আমির হঠাৎ করে হুজুরের দিকে লাফাই উঠলো, কি রে? বসার আসন করে দিলেন, দুইজন চা খাইলেন, নাস্তা পানি করলেন, সম্ভবত দুপুরের খাওয়াও একসঙ্গে খাইলেন। খাওয়ার পরে এবার বললেন, কি বলেছিলেন কিছু কথা নিজেরা নিজেরা বলেছে, কিছু কথা জাতি প্রকাশ্য শুনেছে। শেষ পর্যন্ত দুইজন সংবাদ সম্মেলন করে বললেন, আমি জামাত ইসলামের আমির আমার বাড়ি এসেছে, আমি নিজেকে ধন্য মনে করতেছি, আমার বড় খুশ নসিব যে আজকে এত বড় একজন নেতা আমার বাড়ি এসেছে। আমি ঘোষণা করছি জামাতের বাক্স আর চরমোনাইর ভোটের বাক্স হবে এক। সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ বলবেন না? এখন দুই ইসলামী দল এক হয়ে গেছে। এবার ইসলামী আন্দোলন আর বাংলাদেশ জামায়াতে ইসলামী এক হয়ে গেল। এবার হেফাজত ইসলাম আর হলো খেলাফত আন্দোলন আর খেলাফত মজলিসের এই তিনটে দল সেদিন এক জায়গায় মিটিং করে বলতেছে, দুই ইসলামী দল এক হয়ে গেছে, আমরা আর পিছনে থাকবো না, আমরা ওদের সঙ্গে। তাহলে এইবার দুলাভাই কি বলবা? প্রতি ভোটে তো বলতো হুজুররা হুজুররা এক নাই, এবার আর কি বলবা? এবার কি বলতেছে বলবো? এবার বলতেছে পনেরো বছর আমরা একটু বাইরে ছিলাম, এবছরটা আমরা যাই, তারপরে সামনের বছরে হুজুর আপনারা যাবেন। এবার আমি আপনাদের কাছে প্রশ্ন করি, তিপ্পান্ন বছর এই দেশে সরকার চালাইছে কয়টা দল? তিনটা দল, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি। কথা বলেন ঠিক না বে ঠিক? কয় বছর গেল? তিপ্পান্নটা দল। আপনারা তিন সতেরো একান্ন সতেরো আঠারো বছর করে আপনারা ক্ষমতায় ছিলেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলাম মানা দলগুলো একবারও ক্ষমতায় যেতে পারেনি। আপনারা এত নিমক হারাম কেন? তিপ্পান্ন বছরের আঠারো বছর আপনি ছিলেন, একটা বারের জন্য টুপিওয়ালারা দেবেন, এখন ঘোষাঘুষি করতেছেন কেন? তিপ্পান্ন বছরের মাথায় একবার আমরা সুযোগ পাইছি, এখন ঘোষাঘুষি কেন? তাহলে বোঝা গেল এরা নিমক হারাম, এরা জাতির জন্য কি? আর একটা পয়েন্ট বলি, এই ওই আমলিগির লোক চলে যাচ্ছে দুইজন মনে হয়, এরা দুইজনে মনে হয় আমলিগির লোক। বসো বাবা বসো, আমি নামাজের কথা বলতেছি, খুবই গুরুত্বপূর্ণ। দুই নম্বর আরেকটা কথা বলি, সেটা হলো তিপ্পান্ন বছরের ভিতরে আপনারা এই সুযোগ পাইলেন, আমাদের সুযোগ কম। এবার বলুন তো, এই আওয়ামী লীগ সরকার যারা চলে গেছে, এরা সর্বশেষ নির্বাচন করলে কত তারিখে? পাঁচ না সাত জানুয়ারি? কত সাল? চব্বিশ না পঁচিশ? কয় বছর হয়েছে? এক বছর হয়েছে। যদি আবারও নির্বাচনের জন্য সময় তারিখ গুনতি হতো, তাহলে তিরিশ সালে যে নির্বাচন হতো, এখনো চার বছর বসে থাকতে হতো। এই চার বছর তো আপনি আমি আন্দোলন করে কিছু করতে পারিনি, তাই চার বছর চুপ করে থাকেন। এই চার বছর অন্তত হুজুর রাজাক। তারপর নির্ধারিত সময় যখন আসবে তখন আবার আন্দোলন করি, আপনারা হুজুরদের নামাই দিয়ে আপনারা যাইয়েন। অন্তত একটা বার, একটা বার জাতির কাছে পায়ে ধরে অনুরোধ করি, একটা বার কিসের সাপোর্ট? এই কথা বলেন, কিসের সাপোর্ট? নামাজি ওয়ালাদের সাপোর্ট, কোরআন ওয়ালাদের সাপোর্ট, দিনদারের সাপোর্ট, মুসলমানদের সাপোর্ট। কয়টা বার? একটা বার আমরা হুজুরদের দেখতে চাই তারা দেশে শান্তি দিতে পারে কিনা। একটা বার, একটা বার। যদি আপনি এই চার বছর পরে যদি শান্তি দিতে না পারে, একশো তিন তালাক দেব। কয় তালাক? আচ্ছা বলুন তো, বউ তালাক দিতে গেলে কয় তালাক লাগে? তিন তালাক। তাহলে একশো তালাক কেন আবার এর ভিতরে বেশি? বউ, এই শোনেন, বউ তালাক দেওয়া আর পাটি তালাক দেওয়া এক না। পাটি তালাক দিতে গেলে একশো তালাক লাগে, দল তালাক করতে গেলে কত তালাক লাগে? একশো। আর বউ তালাক দিতে গেলে কয় তালাক লাগে? তিন তালাক। তাহলে একশো তিন তালাক দেবো মানে বউও তালাক, পাটিও তালাক। যদি তারা কোরআনের আইন প্রতিষ্ঠা করে শান্তি দিতে, এই কথা বলেন, শান্তি দিতে, তাহলে আমরা কয় তালাক দেব? একশো তিন তালাক। তাহলে একটা বারের জন্য কোরআন পার্লামেন্টে যাক, আপনারা কি রাজি আছেন? কারা কারা রাজি? দুই হাত উঁচু করে আল্লাহরে দেখাইয়া দেন। জোরে একটা তাকবীর হবে, নারায়ে তাকবীর। আল্লাহ আমাদের কবুল করুক। এই কথাটা হিন্দুরা বুঝলো, মুসলমানেরা বুঝলো না। এই কথাটা আমাদের দেশের একজন ইউটিউবার পেনাকি ভট্টাচার্য বুঝলো। পেনাকি বুঝেছে না? পেনাকি ভট্টাচার্য বুঝলো, কিন্তু আমার দেশের মুসলমানেরা এই কথাটা বুঝলো না। হায় রে গরু খাওয়া মুসলমান, হায় রে চামড়া কেটে বাদ দেওয়া মুসলমান।
পেনাকি বুঝলো যে এদেশে যদি ইসলামী দল ক্ষমতায় যায় শান্তি আসবে, কিন্তু আমার দেশের হুজুররা পর্যন্ত বুঝতেছে না। কথা বলেন ঠিক না বে ঠিক? আল্লাহই ভালো জানে পেনাকি ভালো না হুজুররাই ভালো। আমি ওনার সঙ্গে এদের তুলনা করবো না, নিশ্চয়ই এনারা ভালো মানুষ, কিন্তু সেই লোকটা বিদেশে বসে বোঝার কারণে, সেই লোকটা বিদেশে বলে বসে কথা বলার কারণে তার বাড়ি ঘরদোরগুলো কি করা হচ্ছে, ভেঙেছে বা হচ্ছে, তাকে কি বলে হত্যার হুমকি দেওয়া হচ্ছে। আর আমাদের দেশের কিছু হুজুররা জামাই আদরে আছে, আমি তেল মাখাই ভুড়িতি আর উনি তেল মাখাই সাড়ে তিন হাত দূরে, আর উনি যখন দরজা খোলে ভুড়ি দিয়ে ঠেলা দিলেই দরজা খুলে যায়। আর ওনারাই ফতোয়া দেয় এদেশে ইসলামী রাজনীতি করার দরকার নেই, এ জাতের এ জাতের হুজুর আমাদের দেশে আছে না নাই? এই কথা বলেন আছে না নাই? সুতরাং আমি যে জিনিসটা বোঝাতে চাচ্ছিলাম সেটা হলো, ফজরের নামাজ দুই রেখাত যে ব্যক্তি আদায় করবে তাকে কয়টা পুরস্কার আল্লাহ দেবে? দুইটা। এক নম্বর পুরস্কার কবরে আযাব হবে না। দুই নম্বর পুরস্কার কি নিয়ে মৃত্যুবরণ করবে? ঈমান নিয়ে মৃত্যুবরণ করবে। তাহলে আজকের থেকে আমরা পাঁচ ওয়াক্ত সালাত ঠিক মতন আদায় করব ইনশাআল্লাহ। এবার আসুন ফজরের নামাজের কথা আল্লাহ বলেছেন, আদম আলাইহিস সালাম থেকে যত নবী আসছে সব নবীদের বেলায় যে নিয়ম ছিল তোমার বেলায় সেই নিয়ম। ফজরের নামাজ পড়েছিলেন সর্বপ্রথম হযরত আদম আলাইহিস সালাম। কোন নবী? এই কথা বলেন কোন নবী? আর একটু জোরে বলেন কোন নবী? ভাই ওঠা চলা করলে কিন্তু আমার খুবই খারাপ লাগে। অনেক মাহফিলের লোক থাকে হলো দুই হাজার, মোনাজাতের সময় থাকে দুশো, বক্তা কিছু মনেই করে না। কিন্তু আমার কথা হচ্ছে আমি কোরআন হাদিসের কথা বলছি, আপনি মুসলমানের ছেলে উঠবেন কেন? কিসের জন্য আপনি বাড়ি যাবেন? আমি আর আপনাদের সামনে গুনে গুনে একদম একদম ঘড়ি ধরে গুনে গুনে পঁয়ত্রিশ মিনিট কথা বলবো। এই পঁয়ত্রিশ মিনিট পেশাব লাগুক পায়খানা লাগুক ওটা যাবে না। একেবারে যদি পায়খানা লাগে তাহলে ছেড়ে দেবেন না, কিন্তু পেশাব লাগলে ছেড়ে দেবেন, কোনো সমস্যা নেই। যদি বলেন হুজুর কি করে ছেড়ে দেবো, ছোটবেলায় আমরা ওই রাস্তাঘাটে পেশাব করতাম বলেন তো, চিন্তা করতাম লোকজন তো দেখে না ফেলে, লুঙ্গি পরা চারিদিকটা লুঙ্গি গোল করে বসতাম, বসে তলা দিতে ছেড়ে দিতাম। ছেড়ে দেওয়ার পরে লোকজন চলে গেলে উঠে যেতাম, কেউ বুঝতেই পারতো না কি করলাম। আপনার ওই বুদ্ধিটা শিখিয়ে দিলাম, যদি একান্তই ধরে রাখতে না পারেন গোল করে বসে নিচের দিক ঝেড়ে দেবেন, ওখানে বসে থাকবেন, আপনি যখন চলে যাবেন সবাই চলে যাবে। যদি বলেন হুজুর এতে ক্ষতি, কোনো ক্ষতি নেই, বাড়ি যেয়ে শুধু লুঙ্গি গান পাল্টাবেন। আর যদি বলেন এ জায়গায় এ জায়গা তার কালকে আর মাহফিল হবে না, এ জায়গায় ঝেড়ে দিলে কোনো গুনাহ হবে না। তবে এতটুকু সময় আমরা কি ধরে রাখতে পারবো না ইনশাল্লাহ? ইনশাল্লাহ। মনে করেন বাসের ভিতরে আছে, এখন বাস যাবে হলো মোকামতলা পর্যন্ত, এখন ওই মহাস্থান এসে বলতেছেন ড্রাইভার সাহেব ড্রাইভার সাহেব টান টান উত্তেজনা হিসু উঠে গিয়েছে। ড্রাইভার কি বলবে, এই তো এই তো এই তো মোকামতলা, এই তো এই তো এই তো মোকামতলা, চাচা একটু বসেন একটু বসেন একটু বসেন, করতে করতে আধা ঘন্টা গেল, মোকামতলা এসে গেল, চাচা নেমেই তাহলে মনে করেন এখন ওরা মহাস্থান আছেন, যাইতে হবে মোকামতলায়। একটু খেয়াল করুন, ওঠা চলা করলে খারাপ লাগবে। এই লোকগুলো যা আসছিল তাদেরকে নিয়ে আমি দোয়া করতে চাই। আমি একজন মুসাফির, মুসাফিরের দোয়া আল্লাহ ফিরাই দেবে না ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আমি পাঁচ দিনের রিমান্ডে রিমান্ডে ছিলাম। আরেকটা রিমান্ডের ঘরের সংবাদ আপনাদের মনে এই হুজুর দেশে কিনা, শেখ হাসিনার বাড়ির পাশে আরেকটা বাড়ি ছিল, ওই যে বত্রিশ নম্বরের বাড়ির পাশে একটা ছয়তলা বাড়ি ছিল, সেই ছয়তলার নিচে আর একটা ছয়তলা বাড়ি পাওয়া গেছে। উপরে ছয়তলা, নিচেও ছয়তলা। সেই ছয়তলার একতলা বোধহয় পানি শূন্য ছিল, বাকি পাঁচতলা পানি অবস্থায় ছিল। দুই দিনে ফায়ার সার্ভিসের লোকেরা পানি শুকাইছে, শুকাইয়ে সেখানে কিছু জুতা পাওয়া গেছে আর কিছু স্কুলের ব্যাগ পাওয়া গেছে। এখনো কল্পনা হচ্ছে যে ওখানেই আমাদের ছেলেদেরকে নিশ্চয়ই মেরে দেওয়া হয়েছে। যদিও মেরে দেওয়া হয়তো হয়নি, কম হয়েছে বা বেশি হয়েছে। যদি এই শেখ হাসিনা এইবার কাটাই উঠতে পারত, আমাদের মতন আমাদের যুবকদের ধরত, মারত আর ওই জায়গায় দিয়ে দিত। সুতরাং এই শেখ হাসিনাকে আর কখনো ক্ষমা করিয়ে দেশে আসতে দেওয়া হবে না। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক। আল্লাহ বললেন, নবী, প্রথম আদম আলাইহিস সালাম থেকে তুমি পর্যন্ত সবার জন্য কয় ওয়াক্ত নামাজ ফরজ? ফজরের নামাজ পড়েছিলেন হযরত আদম আলাইহিস সালাম কয় ওয়াক্ত? এক ওয়াক্ত। কয় রাকাত? দুই রাকাত। ফজরের নামাজ পড়েছিলেন আদম। আদম আলাইহিস সালাম ছিলেন জান্নাতে। জান্নাতের ভিতরে যখন আদম থাকলেন, একা একা ভালো লাগে না, তাই তৈরি করলেন আদি মাতা। নাম বলেন, নাম বলেন, নাম বলেন, আদি মাতা। আদি মাতা হাওয়াকে তৈরি করার পরে দুইজনকে রেখে দিলেন। দারুণ শান্তি, শান্তি আর শান্তি, শান্তি আর শান্তি। মাঝে মাঝে মনে হয় ওং শান্তি, বিরাট শান্তিতে আছে, কিন্তু শান্তি সবসময় সহ্য হয় না। শেখ হাসিনা ভালোই ছিল, কিন্তু ছাত্রদের মেরে শেখ হাসিনার শান্তির গুড়ি বালি হয়ে গেল। শেখ হাসিনা ভালোই ছিল যদি গণতান্ত্রিক অধিকার বজায় রাখতো। আমরা কিন্তু শেখ হাসিনা তাড়াতে চাইনি, শেখ হাসিনা নিজে নিজেই চলে গেছে। আবার এখন ভারতের সীমানায় বসে বসে বলতেছে, আমি চট করে ঢুকে বলবো, এই পেত্তির বাচ্চা পেত্তি, তোর জাতি বললো কেনা আর আসতি বলতেছে কেনা। আমরা কি বাংলাদেশের কেউ বলিস আপনি আসেন? এই কেউ বলিছে, এই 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 শিবগঞ্জের কোন আমলিগের লোক বলেছেন যে শেখ হাসিনা আসুক, সেই লোকটা হাত তোলেন তো। সে তো কখন ও আসবে বিচারের জন্য, কথা বলে ঠিক না ঠিক। সে আসুক আর না আসুক, ও চোদ্দ গোষ্ঠী জানুক, তাতে আমার কিছু যায় আসে না। আমার প্রশ্ন, তোমার জাতি বলল কেনা?
আমরা কি বলেছিলাম তুমি চলে যাও? আমরা চাইছিলাম, বিশ্বাস করেন ভাই, আমি একবার বুকিয়ে কোরআন শরীফ শুয়ে বলতে পারি, আমি চাইছিলাম যে আল্লাহ ও যেন চলে না যায়। কেন? ওই শ্রীলঙ্কায় যেমন নেতাদের আলু ভর্তা করেছে, এই দুটোর আলু ভর্তা করা লাগতো। যত নেতারা বলে, যদিও নেতারা বলে কাজটা ঠিক না, কিন্তু আমি মুখে মুখে বলি ঠিক না, কিন্তু আমার অন্তর বলে আল্লাহ এই দুটোরে মেরে দিতে হবে। কারণ এই দুই কালপিট যতদিন বেশি থাকবে ততদিন দেশের ক্ষতি হতেই থাকবে, হতেই থাকবে, হতেই থাকবে। মুজিবারকে যারা মেরেছিল তাদেরকে স্যালুট জানাই। মুজিবারকে যারা মেরেছিল তারা বাংলার দেশের বীর সন্তান, কথা বলেন ঠিক না বে ঠিক? আর শেখ হাসিনা আর শেখ রেহানারা যদি কেউ মাতৃ পাইত, আমরা বলতাম তোমরা বীর সন্তানের ওপরের সন্তান। কিন্তু আল্লাহর কি খেলা, টুস করে চলে গেল রে ভাই, টুস করে চলে গেল। আবার এখন বলতেছে টুস করে আসবো, টুস করে আসা অত সহজ নয়। আচ্ছা বলুন তো, মুজিবার যে ঘরে বসে কুতু কুতু করতো, মুজিবারে যে বাসায় যে বাসায় বসে হিসু করতো আর হাগু করতো, সেই বাসাটা এখন কি আছে না গেছে? ভেঙে গেছে না? বত্রিশ নম্বর বাড়ি ভেঙে দিয়েছে না? এই বত্রিশ নম্বর বাড়ি ভেঙে দেওয়াতে নেতারা বলতে কাজটা ঠিক হয়নি, কিন্তু ওই নেতার বউর কাছে ফোন দিয়ে বলেছি, ওই নেতার বউ বলেছে কাজটা ঠিক হয়েছে, ঘরে ঘরে বলে ঠিক হয়েছে, বাইরে বলে ঠিক। আমরাও বলতেছি বাড়িটা ভাঙা ঠিক হয়নি, কিন্তু অন্তরে শান্তি লেগেছে যে ঠিক ঠিক ঠিক। এই কথা বলেন, কথা বলেন, কথা বলেন। তোফায়েলের বাড়ি ভেঙেছে, কাজটা কি ঠিক? ঠিক। কিন্তু আমরা অনেকেই বলতেছি ভাঙাভাঙি করা ঠিক না, ওটা মুখের কথা, অন্তরের কথা ঠিক ঠিক ঠিক। তার জ্বলন্ত প্রমাণ দেখেন, গাজীপুরে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আ খ ম আ খ ম তো আ আ ক আ ক ম মোজাম্মেল হকের বাড়ি ভাঙতে গেছিল। দেখেন মানুষ শান্তি পেয়েছে কোথায়। মোজাম্মেল হকের বাড়ি ভাঙতে গেছিল, ওই এলাকার কিছু লোক বাধা দিল। বাধা দেওয়ার পর পরের দিন মামলা হয়ে এখন মোটামুটি ওই এলাকায় চষে বেড়াচ্ছে পুলিশ আর সেনাবাহিনী। যেটারে ধরতেছে সেটারে শুধু বলতেছে বাধা দিলি কেন? তার মানে বাড়ি ভাঙার পক্ষে সেনাবাহিনী ছিল, পুলিশই ছিল, সরকারও ছিল, নেতারা ছিল, কিন্তু বলতো ভাঙিস না, ভাঙিস না, ভাঙিস না, ভাঙিস না। আবার পিছন দিকে বলতো এই লাইন ক্লিয়ার, ওদিক যা করা, এই ভাঙিস না, ভাঙিস না, এই ভাঙিস না, ভাঙিস না। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। কুষ্টিয়ার হানিফির বাড়ি কি শেষ? কাউয়া কাদের খেলা হবে। তোমার বাড়িতে গিয়ে সবাই খেলা করলো, একবার তোমার ঘরের ভিতরে খেলা করলে বল যা মেরিছে আল্লাহ আকবার, শুধু বুটাস বুটাস করে শব্দ হইছে বলে। হ্যাঁ, হাডুডু খেলা আছে, কই কাউয়া কাদের এই খেলা হচ্ছে। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। সুতরাং যে জিনিসটা বোঝাতে চাচ্ছিলাম সেটা হলো, আদম আর হাওয়া শান্তিতে ছিলেন, মহাশান্তিতে ছিলেন। আল্লাহ বলেন, আদম রে, সুখে থাকো, শান্তিতে থাকো, লা তাকরাবা হাজিহি শাজারা, একটা গাছের নিকটে যেও না, ফাতাকুনা মিনাজ জালিমিন, তাহলে কিন্তু জালেমদের অন্তর্ভুক্ত হয়ে যাবা। আল্লাহর খেলা ছিল, আদমের দোষ নয়, আদমকে দোষ দেবে না, তিনি আমার আদি পিতা, আদম দোষী নয়, আদম দোষী নয়। আল্লাহ একটা ব্যবস্থার মাধ্যমে দুনিয়ায় মানুষ পাঠাবেন, তাই আদমের দ্বারা গন্দম গাছ খাওয়ালেন। গন্দম ফল যখন খাইলো, পায়খানা পেশাব শুরু হলো। জান্নাতের ভিতরে পায়খানাও হবে না, পেশাবও হবে না, জান্নাতে কোনো মানুষ অপবিত্র হবে না। এক শতবার যদি স্ত্রীর সঙ্গে মেলামেশা করো, আল্লাহ তোমার অপবিত্র বলে ঘোষণা করবে না। সেখানে পায়খানাও নাই, পেশাবও নাই, কিছুই নাই, সেখানে অন্য কিছু চলবে না। আদম আর হাওয়া থাকতে লাগলেন। শয়তান ধোকা দিয়ে আদমকে আর হাওয়াকে দুনিয়ার যা ভিতরে নামাই দিলেন। দুইজন দুই জায়গায় নাজিল হলো, একজন নাজিল হলো একজন নাজিল হলো শ্রীলঙ্কায়, আর একজন নাজিল হলো কোথায়? জেদ্দায়। জেদ্দায়, জেদ্দা বিমানবন্দর, ওখানে একজন নাজিল হলো, আর একজন নাজিল হলো, আর একজন নাজিল হলো শ্রীলঙ্কায়। দুইজন দীর্ঘদিন বসে বসে কাঁদলেন। কত বছর কেঁদেছিলেন, মতপার্থক্য আছে, মতনৈক্য আছে, আমি মতনৈক্যের ভিতরে যাব না। এক সময় দুইজন আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, আল্লাহ মাফ করে দাও। আল্লাহ মাফ করে দিলেন। দুইজন এসে এক জায়গায় হইল, সেই জায়গাটার নাম কি? আরাফাতের ময়দান। আরাফাত মানে পরিচয়, আরাফা মানে চেনা, আরাফা মানে জানাশোনা। আরাফাতের ময়দানে দুইজন এক জায়গায় হলো। তখনও সকাল হয়নি, এরকম ভোরবেলায় দুইজন রাতের অন্ধকারে দেখতেছে, একজন হযরত হাওয়া আলাইহিস সালাম দেখতেছে একজন ব্যক্তি দাঁড়ায় আছে, আর একজন দেখতেছে আর একজন ব্যক্তি হেঁটে আসতেছে। হাওয়া চিন্তা করলে, আল্লাহ এই পৃথিবীতে কোনো মানুষ নাই, একজন মানুষের আনাগোনা দেখতেছি, ওই লোকটা যদি আমার স্বামী হয় তাহলে এক জায়গায় হইয়াই দুইজন তোমার শুকরানা নামাজ পড়ব। আর আদম আলাইহিস সালাম চিন্তা করতেছে, আল্লাহ একটা নারীর মতন কে যেন হেঁটে আসতেছে পানির উপর দিয়ে, ওইটা যদি আমার হাওয়া হয় তাহলে দুইজন এক জায়গায় হয়ে সর্বপ্রথম তোমার শুকরিয়া আদায় করব। এবার দুইজন আরাফাতের ময়দানে ওই যে জাবালে রহমত, যেখানে একটা খুঁটি আছে, এই খুঁটির মাথায় খুঁটির গোড়ায় এসে দুইজন এক জায়গায় হয়ে গেলেন। এক জায়গায় হয়ে দেখতে পাইলেন এই হলো আদম আর এই হলো হাওয়া, দুইজন এক জায়গায় হয়ে এবার ওইখানে যে পানি ছিল সেই পানি দিয়ে উজু করে ওই জায়গায় স্বামী স্ত্রী নিজেদের মোসাফা, নিজেদের কোলাকুলি, নিজেদের আলিঙ্গন, নিজেদের অন্য কাজ বাদ দিয়ে দুইজন দাঁড়িয়ে দুই রেখাত নামাজ আদায় করেছিলেন। যে দুই রেখাত নামাজ আদায় করেছিলেন ওই দুই রেখাত নামাজ ফজরের নামাজ বলে খ্যাত। গোটা উম্মতি মুহাম্মাদির জন্য ওই দুই রেখাত নামাজ, আদম আলাইহিস সালামের আর হাওয়া আলাইহিস সালামের পড়া ওই দুই রেখাত নামাজ আমাদের জন্য আল্লাহ ফরজ করে দিয়েছে। নবীজি বলেন, ও আমার উম্মতেরা, দশ বছর বয়স হয়েছে, নারী হওয়ার পুরুষ হও, সেইখান থেকে শুরু করে মৃত্যুর আগ পর্যন্ত যদি ইচ্ছা করে কেউ ফজরের নামাজ কাজা না করো, আমি রসুল ঘোষণা করছি আদম আর হাওয়া যে জান্নাতে থাকবে, ফজরের নামাজ আদায়কারী আর ফজরের নামাজ আদায়কারিনীকে আল্লাহ আদম আর হাওয়ার মতন উচ্চ মর্যাদা সম্পন্ন জান্নাতের মালিক বানায় দেবে। তাহলে আদমের মতন মর্যাদা পাবেন, হাওয়ার মতন মর্যাদা পাবেন কোন নামাজ আদায় করলে? আরো জোরে বলেন, কোন নামাজ আদায় করলে? তাহলে আদি পিতা আদি মাতার সঙ্গে যদি আমরা জান্নাতে যেতে চাই, মা বোনেরা যারা শুনতেছেন, ভাইরা যারা শুনতেছেন, আওয়ামী লীগ যারা শুনতেছেন, বিএনপির লোক যারা শুনতেছেন, জমাতের ভাইরা যারা শুনতেছেন, সকলের পায়ে ধরে বলি, আদম আর হাওয়ার সঙ্গে যদি জান্নাতে যেতে চান, আগামীকাল থেকে ফজরের নামাজ কাজা করা। আল্লাহ পাক আমাদের সবাইকে ফজরের নামাজের পাবন্দি করার তৌফিক দান করুক, সকলে মিলে বলুন আমিন। দিনের দিনের শুরুতে কিসের নামাজ? ফজরের নামাজ। এবার আসুন দুই নম্বরে, জোহর দুপুর বেলায় সূর্য যখন ঢলে পড়ল তখন কিসের নামাজ? বলুন তো, জোহরের ফরজ নামাজ কয় রাকাত? নবী আমার বলেন, এই চার রাকাত নামাজ যারা আদায় করবে, ইব্রাহিম আলাইহিস সালাম জাতির পিতা ইব্রাহিম আর ইসমাইল আলাইহিস সালামকে আল্লাহ যে জান্নাতে দেবে, ওই জান্নাতের মালিক বানাইয়ে তোমারে জান্নাতে দিয়ে দেবে। সাহাবী আজমাইনগণ বলেন, ইয়া রাসূলুল্লাহ, ফজরের নামাজের ইতিহাস তাফসীর তাফসীর তো শুনলাম, জোহরের একটু তাফসীর করবেন কি? নবী বললেন, ও আমার স্বজাতি, ও আমার আবু বকর, ও আমার ওমর, শোনো, ইব্রাহিম আলাইহিস সালামের পরে আল্লাহ পরীক্ষা নিলেন। ইব্রাহিম খলিলুল্লাহ ছিলেন আল্লাহর একজন খাস বন্ধু। আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের ভিতরে পড়াইয়ে পরীক্ষা নিয়েছে। ইব্রাহিম আগুনের ভিতরে পুড়িয়েছিল না পুড়িনি? এই বলেন, ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের ভিতরে পড়িয়েছিল না পড়িনি? যখন পড়েছিল তখন কি বাধা ছিল? হাত বাঁধা ছিল, পা বাঁধা ছিল। গতকাল একজন মাহফিলের একজন নেতা বলেন, হুজুর, তিনটার বেশি মামলা হলে হাত কড়ার পায়ে বেড়ি পরানো হতো।
এখন সেই নিয়মটা অবশ্যই নেই। যারা বগুড়ার শিবগঞ্জের লোকেরা জেল খেটেছেন তারা এ সাক্ষী যে তিনটের বেশি মামলা থাকলে কি করা কি করা লাগতো, হাত করার পা বেয়ে পড়ানো লাগতো। আমি যখন প্রথম সারেন্ডার করেছিলাম তখন আমার নামে মামলা ছিল ছয়টা মামলার, ছয়টা মামলা দেখেই আমি কোর্টে সারেন্ডার করেছিলাম ছয়টা। মোট মামলা আমার সাতক্ষীরা জেলায় হলো চোদ্দটা, আর অন্যান্য জেলায় ছয়টা, সব মিলে আমার রাজনৈতিক মামলা হলো এক কুড়ি। এক কুড়ি মামলার থেকে মাত্র দুটো মামলা খারিজ হয়েছে, আর এখন আঠারোটা মামলা। আমি ওইদিকে যে সময় ব্যয় করতে চাচ্ছি না। ছয়টা মামলার আসামি যখন আমি ছিলাম তখন হাজিরা দেওয়ার সময় হাত কড়া পায়ে বেড়ি পরে আসতে হতো। পায়ে বেড়ি পরা তো বেড়ি বোঝেন আপনারা, পায়ের বেড়ি বোঝেন? দুই পায়ে বেড়ি পরানো থাকে, মাঝখানে এরকম একটা বেড়ি ধরে রাখতে হয়। যদি ওই জেলখানায় ঘন্টা বাজার আগে নিয়ে যায় তাহলে বেড়ি খুলবে, আর যদি ঘন্টা বাজার পরে মানে জেলখানার দরজা বন্ধ হওয়ার পরে যদি আপনাকে নিয়ে যাওয়া হয়, ওই দিন সারা রাত ওই বেড়ি পরা অবস্থায় ঘুমাতে হবে, বেড়ি পরা অবস্থায় পায়খানায় যাওয়া লাগবে, বেড়ি পরা অবস্থায় ঘুম পড়া লাগবে। কি যে কষ্ট জীবনে গেছে রে ভাই, সে কষ্টের কথা বলতে গেলে জীবনে সব যেন শুকায় যায়। আমাকে একদিন বেড়ি পরানো হচ্ছে, আমার ওস্তাদ আল্লাহ পাক তাকে জান্নাতের মেহমান বানিয়ে দিই, তিনি আমার প্রাইমারি ওই এইরকম ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক, তার হাতে আমি আলিফ বাতা পড়েছি, উনিও জেলখানার আসামি। আমার যখন পায়ে বেড়ি পড়ায় তখন হুজুর যেয়ে বলতে চাই, এটা বল আমার ছাত্র, এই বেড়ির এই এগুলো একটু ভাগ করে দিও। তো ওই কথা যখন বলেছে বাবের সমান হুজুর, আমার তেরো বছর পরে আল্লামা সাঈদীর শেষ পর্যন্ত ইঞ্জেকশন দিয়ে মেরে দিল। কথা বলেন, কথা বলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হাত কড়া পায়ে বেড়ি পরায়, কোমরে গরুর দড়ি পরায় যখন চড়কের কাছে নিয়ে গেল, চড়ক ঘোরে না। কারণ আল্লাহ রব্বুল আলামিন বললেন চড়ক ঘুরবি না, চড়ক ঘোরে না, চড়ক ঘোরে না। এবার কি করলে চড়ক ঘুরবে? শয়তান বিরাট একজন মুরব্বী হুজুর হয়ে এসে বলতেছে, চড়ক যে ঘোরে না ঘটনাটা কি তোমরা কি জানো? কয় কি? কয় চড়কের তলদেশে অগণিত ফেরেশতারা এসে চড়ক ধরে রেখেছে। গোটা ইরাকের সব মানুষ যদি চড়ক ধরে ঘুরাও চড়ক ভেঙে যাবে, আবার একটা চড়ক বানালি সেটাও ভাঙবে, আবার একটা চড়ক ভাঙালি সেটা ভেঙে বানালি সেটাও ভাঙবে, কিন্তু চড়ক ঘুরবে না, কারণ নিচে কারা কাজ করতেছে? আরো জোরে বলেন কারা কাজ করতেছে? এবার নমরুদ বলল তাহলে ফেরাও না, নমরুদ বলল তাহলে কি করিতে হইবে, কি করিতে হইবে? এবার বলে দিল যদি ইব্রাহিমকে পড়াইতে চাও এখানে জেনাবে বিচার শুরু করো, ওপেনলি খোলা ময়দানে। জেনাবে বিচার করলে ফেরেশতারা নাপাক জিনিস সহ্য করতে পারে না।
ফেরেশতারা নাপাক দিকে চলে যাবে, তখন তোমরা চড়ক ঘুরাইতে পারবা। জো হুকুম যা পানা। চল্লিশ জন যুবতী, চল্লিশ জন যুবক একসঙ্গে আসলো। নারীরা আলোচনাটা ভালো করে শুনেন। চল্লিশ জন যুবক আর চল্লিশ জন যুবতী আসলো নমরুদকে খুশি করার জন্য। ওপেনলি কাপড় খুলে একে অপরের সঙ্গে জড়াজড়ি শুরু করলো। লক্ষ লক্ষ মানুষ সেগুলো দর্শন দর্শক হয়ে দেখতেছে। তারপরে নিজেরা উত্তেজিত হলো, জেনা ব্যভিচার শুরু করলো। জেনা ব্যভিচার শুরু করার পরে একে অপরের ভিতরে যখন মেলামেশা চালু হয়ে গেল, ফেরেশতারা নাপাক জিনিস সহ্য করতে পারলো না, ফেরেশতারা জায়গা ছেড়ে দিয়ে চলে গেল। চড়ক ঘুরলে ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফেলানো হলো। ইব্রাহিম আলাইহিস সালাম যখন আগুনে পুড়তেছে, সবাই আনন্দ করতেছে।